Hello everyone, welcome back to my channel Misti simple লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আগে দেখলে তন্ময় ওখানে যেহেতু আমি কাপড়গুলো গোছাচ্ছিলাম, মানে যাবো একটু মরিগাঁও। তো দেখো এখানে গাড়িতে উঠেও গেছি মরিগাঁও মানে ননদের বাড়িতে, ওখানে রেডি হয়ে দেখো একদম গাড়িতে উঠে ব্লগটা স্টার্ট করলাম। ওখানে তন্ময় আছে মার কোলে। আর এখানে কিছু ফল দিয়েছে তোমাদের দাদা, আর ওই যে সামনে দেবজিৎ বসেছে। আমাদের জার্নিটা স্টার্ট হলো।
नहीं, मैं भी ये भी सोच रहा था, मैंने कहा ये तो हो ही नहीं है।
তারপরে এখানে দেখো আমরা উঠে গেছি বাসে, তখন তো আসলাম ওই দাদার গাড়িতে, তারপরে এখন উঠে গেছি বাসে। তো ওদের বাড়িতে যাওয়ার সময় দেখো একদম মানে ধান খেয়ে, তারপর আবার খোলা মাঠ দেখে কিন্তু দারুণ লাগছিল। আর একটু মানে পরে পরেই কিন্তু অনেকগুলো বড় বড় জলাশয়ও দেখতে পেয়েছি, মানে গ্রামের পরিবেশ দেখতে দারুণ লাগছিল।
নদীগুলি উঠিয়ে রাখতে হাঁস বসে আছিল তো। তোমার হেয়ারস্টাইল
আর এখানে দেখো দেবজিৎ বারবার যেহেতু গাড়িতে হাওয়া ছিল মানে বাসে, আর ওখানে এসে হচ্ছে চুলটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিলো, আর ওই চুলগুলো ঠিক মানে মাথার চুল ঠিক করার চেষ্টা করছিল।
হেয়ারস্টাইল হাওয়ায় উড়ে গেছে। হেয়ারস্টাইল চলে না।
আর এখানে দেখো আমাদের তন্ময় বাবা গেছে ঘুমিয়ে, পুরো ওই গাড়িতে বাসে উঠেই একদম ঘুমিয়ে ঘুমিয়ে এসে এখানে মানে মরিগাঁও এসে পৌঁছে গেছে। আর এখানে দেখো বড় একটা নদীর পাশে কি হয়েছে, ওই ছোট পাথর দিয়ে ওই নদীর সাইডটা বেঁধে দিচ্ছে, দারুণ লাগছিল দেখতে।
নদীর পাড়টা কি সুন্দর দেখ, পাথর দিয়ে বাঁধা।
এটা একটা বেশ ভালোই বড় নদী ছিল, ওই নদী খাল বিল খোলা মাঠ সব কিছু মানে পেরিয়ে এসে আমরা মরিগাঁও পৌঁছে গেছিলাম। তারপর এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে আমরা একটু গেছিলাম রাস্তায় ওই ঘোরাঘুরি করতে। রাস্তায় বের হয়ে একটু দেখলাম, বাইরে বেরিয়ে রাস্তাগুলো দেখছিলাম, দারুণ লাগছিল। যেহেতু ওই আমাদের ওই গুয়াহাটির থেকে না এই জায়গাটা একটু পরিষ্কার বেশি, রাস্তাঘাটও একদম পরিষ্কার, কোনো মানে রাস্তা এখানে যেখানে সেখানে এমন নোংরা ফেলানো বা নোংরা কিছু নেই, দেখতে কিন্তু দারুণ লাগছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে ঘরে সেখানে দেখো তন্ময় করে দিচ্ছে, মানে স্টার্ট করে দিয়েছে দুষ্টুমি।
আর তুমি কি করো? এই
আমি পাখি ঘুরতাছি। Tata bye bye see you.
কি করো তুমি? কি করো তুমি? ফুল খাও? তোমার বাবা ফুল খাইতেছে। বাবা তুমি কি খাও?
তারপর আমরা খাওয়া দাওয়া করে বিকালে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। ঘুরতে মানে ওই টাউনের দিকে গেছিলাম, ওখানে কী কী পাওয়া যায় খাওয়ার জিনিস, যেহেতু নতুন জায়গায় এসে নতুন খাবার খেতে ভালোই লাগে, তো গেছিলাম কী কী খাবার পাওয়া যায় এগুলো খাওয়া কেনাকাটা করা, কিছু টুকটাক আর একটু খাওয়া দাওয়া করা সবাই মিলে।
বা ওখানে কি সুন্দর সাজাইছে দেখো না। এ চলো শুনো, আমরা ওইখানে যাই, ওখানে খাওয়ার জিনিস আছে তো, ওইখানে যাবো চলো, যেখানে ভালো খাওয়ার জিনিস আছে।
তারপর এখানে আমরা পেয়ে গেলাম একটা মেলা, মানে মেলা মানে গ্রন্থ মেলা কালকের থেকে স্টার্ট হবে, কিন্তু আজকেই ওই টুকটাক দোকানগুলো খুলেছিল, তো ভাবলাম যে দেখি বাচ্চাগুলো কিছু কিনে দেওয়া যায় নাকি, তো ওগুলোই ওই টুকটাক মানে দেখছিলাম কি কি আছে ওখানে।
ওইটা নাকি?
অনেক জিনিসই ছিল, আর আবার অনেকগুলো দোকান খালি ছিল, যেহেতু আগামীকাল থেকে মেলাটা স্টার্ট হবে, তো আগামীকালকে মনে হয় সব দোকানপাট বসবে। এখানে যে দেবজিৎ নিচ্ছে পেন্সিলগুলো, ওই বিভিন্ন ধরনের পেন্সিল আর কার্ড।
হ্যাঁ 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 এগুলি না, হ্যাঁ পেন্সিলই খালি, আর কিছু না।
আমাদের পকেটই লাগে।
এই যে বাবা, কতলি বাবা। হ্যাঁ বিকালে আইলে ভালো হবে। বাবা
তারপর ওখানে পাশে একটা পার্কের মতো ছোটোখাটো ছিল, তো ওখানেই গেছিলাম। দিনের বেলা গেলে আর একটু ভালো হতো, কিন্তু আমরা তো আর জানি না, তার জন্য রাতেই সন্ধ্যের পরে গেছিলাম।
হ্যালো
যাই হোক, সন্ধ্যের পরে দেখে চলে এসেছি।
হ্যালো,
আর এখানে ছিল দোলনা, এখানে দোলনাতে ওই দেখো দেবজিৎ, খুশি আর বিশাল, ওরা সব মানে দোলনাতে দুলছে। আর এদিকে খুব সুন্দর একটা ব্রিজের মতো, আর নিচে এদিকে দেখো ছিল জল, আর ব্রিজের মতো গিয়ে ওখানে ওই বিহুর যে ঐতিহ্য ওটাই একটা সুন্দর, খুব সুন্দর ছিল।
ওই যে
তো দিনের বেলা না আরেকটু মনে হয় ভালো হতো, তো দিনের বেলা তো যাওয়া হয়নি, সন্ধ্যের পরেই গেছিলাম। আর ওখানে দেখো মার সাথে তন্ময়ও মানে দোলনাতে দুলছে।
শোনো এদিকে ব্যথা পাইবা।
কুকি বাবা, সোনা বাবা, এই যে বাবা,
আমরা সব তিন জায়গায় ঘুরে সবসময় মাটির কাপে দিয়ে
শোনো, বাবার হাত ধরো। এই বড় মানুষের কাছে যাও,
এদিকে এটা ওই দিকে যায় তার উল্টো দিকে মনে হয়।
ছাইড়া দাও, ছাইড়া দাও, দাদা ছাড়ো।
আমার ধরে রাখছে।
তারপরে এখানে দেখো আমরা বসে গেছি খেতে, তো দেখা যাক কী কী খাওয়া যায়। তো আজকে আমরা ব্লগটা এখানে এন্ড করবো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হ্যাপি থেকো। আর এখানে সবাই আমরা খাওয়া অর্ডার দেওয়া হয়েছে চাউমিন মোমো, তো ওগুলো আসুক আমরা খেয়ে নিই। তারপর আবার পরের সুন্দর একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। আর এখানে আমাদের তন্ময় বাবা বসে আছে, তো এখানে ব্লগটা করবো এন্ড। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য টাটা। আমরা এখনও খাওয়া আসেনি, খাওয়াটা আসুক, তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। বাড়ি মানে আমাদের বাড়িতে না, ওই ননদের বাড়িতে যে এসেছি ওখানেই। তো আজকের জন্য বাই বাই।